নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আকাশে আজকে মেঘ, বৃষ্টিও হচ্ছে, তোমরা আওয়াজ শুনছো, হয়তো শুনতে পাচ্ছ। তো মেঘ দেখলেই তো আমার মন চায় আমার একটা ফেভারিট খাবার খেতে, তো সেটাই বানিয়ে নিলাম। বলো তো বন্ধুরা কি করেছি আজকে? আজকে আমার ফেভারিট খিচুড়ি করেছি, সঙ্গে মিনি বেগুন ভাজা, বেগুন ভাজা বলতে বেগুনি মতো করেছি আমি, পাঁপড় ভাজা আর পটল ভাজা নিয়েছি, আর খিচুড়িতে একটু আলু আর টমেটো দিয়ে করেছি। আদার্স কোনো সবজি বন্ধুরা আজকে আর দিইনি ঝটপট করার জন্য, কারণ আকাশে মেঘ দেখলেই আমার মনে হয় একটু খিচুড়ি খাই। তা তোমরা আজকে কে কী খেলে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। গতকাল লাইভে আমি বলেছিলাম যে আজকে আমি তোমাদের গতকাল যে অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, মানে আমার ভাইজির বার্থডেতে গেছিলাম, সেই খাবারের ভিডিওটা দেবো বলেছিলাম। তা সেটা বন্ধুরা আমি একটু সমস্যা হচ্ছে ভিডিওটাতে, তা বুঝতে পারছি না কেন কি মানে কি কারণে হচ্ছে। তা ওই কারণে বন্ধুরা আজকে আমি আর ভিডিওটা দিতে পারলাম না, সেই জন্য বন্ধুরা তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর আকাশে মেঘ জমেছে, বৃষ্টিও হচ্ছে, এই জন্য খিচুড়িটা খেলাম। তা চলো, গরম গরম খিচুড়ি, বৃষ্টির ওয়েদার, বৃষ্টি পড়ছে অলরেডি। আজকে বন্ধুরা আতপ চালের খিচুড়ি করেছি। কয়েকদিন ধরে মানে অনুষ্ঠান বাড়ি, আবার ঘরেও মাছ মাংস খাচ্ছি, আর বৃষ্টি হলে আমি মাছ মাংস ছেড়ে তোমার এই খিচুড়িতে চলে আসবো, খিচুড়ি খেতে চলে আসবো, এতটাই ভালো লাগে আমার। পুচকে পুচকে মিনি বেগুন ভাজা, বেগুনিও বলা চলে। দেখো বন্ধুরা, এখনো মানে ধোঁয়া বেরাচ্ছে গরম খিচুড়িটা। লঙ্কাটা খুব বেশি ডলার প্রয়োজন মনে হলো না, কারণ খিচুড়িটা এমনিতে একটু ঝালঝোল হয়েছে। খিচুড়ি তো এর আগের ভিডিওতেও বলেছি অসাধারণ লাগে আমার, এক কথায় খুবই ভালো লাগে।
সঙ্গে পাঁপড় ভাজা। তোমরা আজকে বৃষ্টির দিনে কি খেলে জানিও বন্ধুরা কমেন্ট করে। আর আজকের মেঘলা দিনে আমার খিচুড়ি খাওয়ার মেনুটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। গতকাল লাইভে আমাদের একটা ছোট্ট মিষ্টি মেয়ে এসেছিল, পূজা দাস আর গীতিকা দাস। তো ওদেরকে বলেছিলাম যে ভিডিওটা দিতে পারবো। তা মা খুবই খারাপ লাগছে, কষ্ট লাগছে আমার, আমাকে মাফ করে দিও তোমরা। আজকে বিশেষ কিছু কারণে আমি ভিডিওটা দিতে পারলাম না। এর আগের একটা ভিডিওতেও বলেছি, কলা পাতার সঙ্গে খিচুড়ির জুটি বেশ ভালো লাগে। সব খাবারই আমার কাছে টেস্ট হয়, তবে দুধ ভাতটাতে একটু অসুবিধা হয়েছিল। দুধ ভাতটা কাঁসার থালাতেই ভালো লাগে, আর খিচুড়ি হলে তো কোনো কথাই নেই। খিচুড়ি মানেই কলা পাতা। আমি যখন ভিডিও করতাম না বন্ধুরা, তার আগেও মানে ঘরে খিচুড়ি রান্না করলে কলা পাতার ব্যবস্থা করতাম, তখন বাড়িতে গাছ ছিল না। মানে জানি না তোমরা কে কেমন খাও, আমি মানে এত ভালো খাই। আর বন্ধুরা এখন পুজো উপলক্ষে অনেকে ওই যে পোলাও করে, ফ্রাইড রাইস করে, তার থেকে আমার কাছে না খিচুড়িটা বেস্ট লাগে।
আর একটু নিয়ে আসি, দাঁড়াও। এ দেখো বন্ধুরা, খিচুড়ি হলে আমি ভাতও নিই, তাও সেটা খুব কম দিন। খিচুড়ি হলে একবারে বেশি দুবার আমার নিতেই হয়। খিচুড়িটা ভীষণ গরম বন্ধুরা, মানে এই জাস্ট কিছুক্ষণ আগে করলাম। সকাল থেকেই ভেবেছিলাম ওই ভিডিওটা যদি দিতে পারি তাহলে রাত্রে করব। দেখো বিরিয়ানি খাই তাতেও আলু, খিচুড়িতেও আলু, মাছের ঝোলেও আলু। আলু ছাড়া মানে যেই তরকারি রান্না করি একটু অসম্পূর্ণ লাগে, কিন্তু কিছু তরকারি আছে আলু দিলেও ভালো লাগে না। ভাজা আর নিলাম না বন্ধুরা, ভাজা বেশ অনেকগুলোই নিয়েছি। আর খিচুড়িটা এত ভালো হয়েছে শুধুই খাওয়া যাচ্ছে, আর আলু তো রয়েছে খিচুড়ির সাথে। তবে বন্ধুরা পুঁই শাক করেছি, পুঁই শাকটা আমি তো খাই না জানো, একটা সময় খেতাম, কিছু সময়ের পর সেটা আমি একটা বিশেষ কারণে খাওয়াটা বন্ধ করে দিয়েছি। নাহলে খিচুড়ির সাথে পুঁই শাকের তরকারিটা বেশি ভালো লাগে। পুঁই শাক বা পুঁই শাক ছাড়া কুমড়ো টুমড়ো দিয়ে পাঁচমিশালি যে সবজিটা হয়, এটা বন্ধুরা শুধু আতপ চাল আর মুগের ডাল এই দিয়েই করেছি।
একদম তৃপ্তিকর খাবার। পেট তো ভরে ভরে বন্ধুরা, মনটাও ভরে যায়। এই হলো আমাদের আসল খাবারের দৃশ্য। এইভাবে একটু আঙুল চেটে না খেলে হয় না, রান্না বুঝে যদিও। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কমেন্ট করে জানিও আমার আজকের মেনুটা তোমাদের কেমন লাগলো। বৃষ্টির দিনের খিচুড়ি, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। আর যারা যারা ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা।